যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধ্যা হয়। বারবার প্রাথমিক শিক্ষা পর্ষদকে একাধিকবার কোর্ট পিটিশনাররা দাবি করে গেছে, ভাই দিয়ে দাও দুটো চাকরি যদি সে ডিজার্ভিং ক্যান্ডিডেট হয়, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ জিনিসটাকে খুঁড়ছে এবং আজকে কেঁচো খুঁড়তে কেউটো বেরিয়ে পড়ার মতন অবস্থা। আজকে মহামান্য হাইকোর্টে একটি মামলা ওঠে, যেখানে ষোলো হাজার পাঁচশোর Cut Off নিয়ে একটি মামলা, এবং সেই মামলায় কিন্তু একটি বিপত্তি ঘটে গেল যে মামলায় যে পিটিশনার যে দুজনকে কম নাম্বার দেখিয়ে তিনি পিটিশনটা দাখিল করেছেন, সেই দুজনকে মামলায় অ্যাড করা হলো, অর্থাৎ মামলায় পার্টি করা হলো। তো এই দুই ইন সার্ভিসকে কাগজ পাঠানো হবে কোর্টের তরফ থেকে এবং তারা মামলার সাথে সরাসরি যুক্ত থাকবেন। যদি তারা তাদের সাবমিশন রাখেন, তাদের অবশ্যই এখন অ্যাডভোকেট ধরার মতন অবস্থা চলে এসেছে। যদিও তো অভিযোগগুলো এখনও সত্যতা প্রমাণিত হয়নি, তার আগেই তাদেরকে পার্টি করেছেন জাস্টিস অমৃতা ম্যাডাম এই মামলায়। তো কম মেধাসম্পন্ন দুজনকে পার্টি করেছে, আমরা দেখাবো কোন দুজন তারা, তো আমরা তাদের নাম ডিসক্লোজ করছি না, বাট পিটিশনটা খুব ক্লিয়ার পিটিশন যে আমি নাম্বার বেশি পেয়েছি, আমি কেন পেলাম না, বাকি দুজন আমার থেকে কম পেয়েছে, তারা কেন চাকরি করছে, এই হচ্ছে পিটিশন। তো একজন ওবিসি বি প্রার্থী, তার নাম্বার হচ্ছে তিনি আইটিআই করে পেয়েছেন ছাব্বিশ দশমিক ছয় আট দুই, আর একজন জেনারেল ষোলো হাজার পাঁচশোতে তিনি বলছেন যে ছাব্বিশ পয়েন্ট ছয় সাত পাঁচ একজন জেনারেল চাকরি পেয়েছে এবং বাইশ দশমিক আট তিন চার একজন ওবিসি বি চাকরি পেয়েছেন। তো আমাদের এখানে কোথাও ডাউট লাগছে ব্যাপারটাতে, এতটা হয়তো বা নয়, কিন্তু বিষয়টা হচ্ছে মামলা কিন্তু শোনার আগেই পার্টি করা হলো দুজন ইন সার্ভিসকে, এবং এখানে তিনি দাবি করছেন যেটা এরা প্রত্যেকেই বাংলা মিডিয়াম, বাট আমাদের একটু ডাউট লাগছে এই জায়গা এই জায়গায়। তো দেখা যাক মামলাতে কী হয় পরবর্তী দিনে। কিন্তু আজকে এই মামলা প্রসঙ্গে যেটা উঠে আসলো হাইকোর্টে, সেটাই মাদুলি আলী হাসান মন্ডলের থ্রি নাইন টু নাইনকে আবার মাদুলি করলো এই মামলায়, প্যানেল এক্সপায়ারি করে গেছে, কোনো রিট ফাইল করা যাবে না অমুক বাইশের পরে, এখনও মিথ্যাচার করে যাচ্ছে, যেটাকে মিসগাইড সুপ্রিম কোর্টকে করেছে, এখনও মিসগাইড কলকাতা হাইকোর্টকে করেছে। সেক্ষেত্রে জাস্টিস অমৃতা ম্যাডামের একটা ক্লিয়ার কনসেপ্ট এখানে, তুমি ইললিগ্যালিটি করছো, সেটা যদি প্রমাণ হয়ে যায় তাহলে কেন সেই মামলা এন্টারটেনমেন্ট হবে না, এটা তিনি পরিষ্কার বলে দিলেন যে ইরেগুলারিটি করে তুমি চলে গেলে আর সেখানে যদি কেউ সেগুলো খুঁজে পায়, সেই নিয়ে মামলা করে, তাহলে সেই মামলা কেন এন্টারটেনমেন্ট হবে না? তো খুব পরিষ্কার ক্লিয়ারলি বলেছে। তো Cut Off মামলায় পিটিশনারদের পক্ষ কিন্তু এখনও পর্যন্ত ভারী, যদিও পর্ষদের মাদুলির সাবমিশনটা রেকর্ড করেছে ম্যাডাম, এই অর্ডারে সেই পোর্শনটা আসবে। তো যাক, এই মামলা কিন্তু আগামী দিনে রয়েছে, সার্টেন ডিরেকশন দিচ্ছে, অর্ডার পাস হলে আমরা দেখিয়ে দেবো। তো এই হলো আজকে আপডেট, ধন্যবাদ সকলকে।